শিবচরে চাকরির পূর্ণ বহাল ও বিচারের দাবিতে মানববন্ধন। মঙ্গলবার সকাল দশটার দিকে মাদারীপুর জেলার শিবচর উপজেলার নন্দকুমার মডেল ইনস্টিটিউশনের সাবেক চাকরিচ্যুত প্রধান শিক্ষক মোহাম্মদ রুহুল আমিন স্যারকে চাকুরিতে পুনর্বহালের দাবিতে পনেরো বছর পরে পূর্বের শিক্ষার্থী অভিভাবক সহ তার পরিবার পরিজন ও শুভাকাঙ্ক্ষী ক্ষতিগ্রস্ত শিক্ষকের চাকরির পুনর্বহালের দাবিতে মানববন্ধন করেন ও শিবচর উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকট স্মারকলিপি প্রদান করেন।
জন্য আসি নাই, এখানে আমরা একটি ন্যায়ের পক্ষে আরো চাই যে শুধু এই সুষ্ঠু
এখানে কামনা করে আজকে আমার বক্তব্য শুরু করেছি। এরপরে যারা এখনো হাসপাতালে বিভিন্ন হাসপাতালে আমাদের ছাত্র জনতা ভাইয়েরা মৃত্যুর সাথে তারা পাঞ্জা লড়ে, তারা আজকে মৃত্যু যন্ত্রণায় হাসপাতালের বেডে বেড়াচ্ছেন। আমি সেই সমস্ত ভাইদের জন্য দোয়া করবো যে আল্লাহ রাব্বুল আলামিন যেন
স্যার একজন সৎ লোক ছিলেন এবং সৎ টিচার হিসেবে ছিলেন আমাদের মাঝে। আমরা তার বিষয়ে অনেক কিছু জানি, আমরা অনেক কথা বলতে চাই না। আমরা আমি আশ্বাস দিতে চাই সবাইকে, আপনারা সবার উপস্থিতিতে আমার শক্তি এবং আমাদের শক্তি আরো জোরদার করেছে। আমরা তার পূর্ণবহল নিশ্চিত করেই ঘরে ফিরবো ইনশাল্লাহ। আমরা আমাদের দফা এক, দাবি এক, রুহুল আমিন স্যারের কাম ব্যাক। এর বিপরীত কোনো কোনো আন্দোলন কোনো কিছু আমরা শুনতে চাই না। এই মাটিতে ফ্যাসিস্ট স্বৈরাচারের আর জায়গা হবে না। এখন থেকে এই শিবচরের মাটিতে প্রতিটা নাগরিক স্বাধীনভাবে তার স্বাধীন মতবাদ প্রকাশ করবে এবং তার জন্য এই ছাত্র সমাজ যেভাবে আজ জেগে উঠেছে, তারা এই প্রতিবাদ অগ্রগতি চালিয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের সাথে সবাই একমত আছেন তো? আমরা সবাই মাঠে থাকবো তো? আজকে আমরা তার ন্যায় বিচার প্রতিষ্ঠিত করেই ঘরে ফিরবো ইনশাল্লাহ। আমি তার খুব পুরানো ছাত্র, দুই হাজার একের ব্যাচের ছাত্র ছিলাম। আমি তাকে ভালোভাবে চিনি। আমি তার যদি আমি তার কষ্টের কথা বর্ণনা করি তাহলে আমার কান্না এসে যায়। আজ সে একজন মহৎ টিচার ছিলেন। নন্দকুমার ইনস্টিটিউশন আমাদের ইতিহাসের জায়গা, আমাদের গর্বের জায়গা ছিল। সেই গর্বের জায়গায় সে যতদিন বল ছিলেন, তার ইতিহাসে, এই নন্দকুমারের ইতিহাসে সর্বোচ্চ পরীক্ষাতে সবথেকে ভালো রেজাল্ট অর্জন আছে। সেখানে নিয়ে এসেছিলেন, তাকে অন্যায়ভাবে অত্যাচার করা হয়েছে, অবমাননা অবমাননা দেওয়া হয়েছে, তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করা হয়েছে, তার বুকের ভিতরে গ্রাম করা হয়েছে চাপা দিয়ে, তাকে এইভাবে দুর্নীতি করে তাকে ছাড়ানো হয়েছে। আমি আরো বলতে চাই, এই মুহূর্তে আমি খোঁজ খবর নিয়ে দেখলাম, আমি বিগত দশ বছর যাবত তার খোঁজ খবর রাখি, আমি তার মুখের থেকে শুনছি, আমার সৌভাগ্য হয়েছে একজন ছাত্র হিসেবে সে এখন এর মতো একজন টিচার, সে এখন কৃষি কাজ করে খায়। এটা আসলে দুঃখজনক, আমাদের কাছে লজ্জার মনে হয়। কেন সে এই সে সারা জীবন একদিন কৃষিকাজের হাত দেয় নাই। সে মানুষ ধরার কারিগর, সে কৃষিকাজ করে তার জীবিকা অর্জন করে।